আসুন জানি তোতা পোষার ৫টি সেরা উপকারিতা সম্পর্কে। বন্ধুরা, প্রায়শই আমরা বাড়িতে কুকুর পুষি, বিড়াল পুষি, তোতা, মুরগি ইত্যাদি অনেক পশু পাখি পুষি। তাদের সাথে থাকা, সময় কাটানো আমাদের খুব ভালো লাগে। কিন্তু আপনি কি জানেন, এই প্রাণী আপনার ঘরে সুখ ও সমৃদ্ধিও নিয়ে আসে? আসলে হিন্দু ধর্মে তোতাকে সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তোতা শুভ অশুভের ইঙ্গিতও দেয়। পণ্ডিতদের মতে পশু পাখিদের মধ্যে ষষ্ঠ ইন্দ্রিয় বেশ সক্রিয় থাকে। এই কারণে তারা যে কোনো ঘটনার আভাস আগেই পেয়ে যায়। তোতা এমনই একটি প্রাণী যা অপ্রিয় ঘটনা ঘটলেই আগে থেকেই টের পেয়ে যায় এবং লোকেদেরকে এর সম্পর্কে সতর্ক করে। তাহলে আসুন জানা যাক তোতা পোষার উপকারিতার সম্পর্কে। বন্ধুরা, ১ নম্বরটি হল, তোতা এক এমন পাখি যা অত্যন্ত বুদ্ধিমান হয়। এরা খুব তাড়াতাড়ি যে কোনো কিছু সহজে শিখে নেয়। তোতার কাছ থেকে মানুষ খুব আনন্দ পায় আর ঘরের পরিবেশও ভালো থাকে। বন্ধুরা, ২ নম্বরটি হল, তোতা এমন একটি প্রাণী যাকে পুষতে বেশি সমস্যা হয় না। তাকে অন্য প্রাণীদের মতো বিশেষ ধরনের খাদ্যের প্রয়োজন হয় না। সে ফল বা শস্যের মতো জিনিস খেতে পারে। যদি আপনার উপর কোনো প্রকারের সমস্যা এসে থাকে, তাহলে এমন পরিস্থিতিতে আপনার নিজের মাথার ওপর থেকে একটি কাঁচা লঙ্কা ৭ বার ঘুরিয়ে তোতাকে খাইয়ে দেওয়া উচিত। এমনটা এক মাসের মধ্যে কমপক্ষে ১০ থেকে ২০ বার করুন। এরপর আপনি দেখতে পাবেন যে ধীরে ধীরে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, ৩ নম্বরটি হল, একটি তোতার আয়ু অনেক বেশি হয়। পাহাড়ি তোতা প্রায় ৫০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। যদি আপনি বাড়িতে একা থাকেন, তাহলে তোতা আপনার একজন বিশ্বস্ত সঙ্গী হতে পারে। তোতা আপনার সাথে কথা বলতে পারে, আপনার সাথে খেলতে পারে। এটি আপনার একাকিত্ব দূর করে আপনাকে খুশি রাখতে পারে। তোতার সাথে খেললে টেনশন মুক্ত থাকবেন, আর এমন অবস্থায় আপনাকে কোনো রোগ ধরে না। বন্ধুরা, ৪ নম্বরটি হল, ঘরে তোতা পুষলে নেতিবাচক শক্তি অনেক দূরে থাকে, ইতিবাচক শক্তির প্রবাহ দ্রুত হয়। যদি আপনি তোতা পোষেন, তবে আর তোতাটি যদি বারবার অসুস্থ হয়ে পড়ে অথবা মারা যায়, তাহলে এমন পরিস্থিতিতে আপনার তোতা পোষা উচিত নয়। যদি আপনি বারবার ঘরে তোতা নিয়ে আসেন, তবে এটি আপনার জন্য খারাপ হতে পারে। এই কারণে ভালোভাবে যাচাই করেই তোতা পোষুন।
বন্ধুরা, ৫ নম্বরটি হল, তোতা এক এমন পাখি যা ধন সম্পদকে নিজের দিকে আকর্ষণ করে। যে ঘরে তোতা পোষা হয় এবং সেই ব্যক্তি এটি পড়ে যায়, তাহলে বুঝুন তার জীবন বদলে গেল। এমন ঘরে ধন সম্পদ দ্রুত বাড়ে, সুখ সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।